চিনলাম, সবার সাথে পরিচয় হচ্ছে।
দেখ, এমনি হাত ছেড়ে দে, এমনি মুখে।
এইটা দেওয়ার জন্য তোর বাবা একদম ডাকতেছে আমারে।
চল।
তোমার ব্যাগ কিন্তু ওখানে পড়ে আছে, কোনো ব্যাপার না তো?
না না, কিচ্ছু না, সোয়েটার কে নেবে? আমরা এসেছি বন্ধুরা, আমরা এসেছি মঙ্গলদ্বীপ, Payradanga ঠিক উল্টো দিকে।
Hello guys,
Hello guys, welcome back to my channel.
Hello guys, হ্যাঁ এই যে তিতলি ভীষণ দৌড়দৌড়ি করছে।
This is
খুব সুন্দর park,
Pakul. This is Pakul vlog.
হ্যাঁ খুব সুন্দর পার্ক।
পাকুড়ে বলতে পারো। This is Pakul vlog.
হ্যাঁ, this is Pakul,
তোর জুতোর মধ্যে ইয়ে ঢুকে আছে, ওটা ফেল।
This is Pakul vlog.
তোর জুতোর মধ্যে একটা কাঠি ঢুকে, জুতোর মধ্যে ওই জুতো, ওই পাশের জুতো দেখ।
খুব সুন্দর, একেবারে ফরেস্টের, একেবারে মনে হচ্ছে যেন কোনো ফরেস্টে এসেছি।
এই দাঁড়া দাঁড়া, ফেলে জুতো।
পিকনিক স্পট হিসেবে ভারী সুন্দর।
তুই প্যান্টটাকে তোল।
হ্যাঁ,
নদীর মাঝখানে একটা চর হয়েছে, সেই চরে আমরা ঘুরছি।
শোনা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোনা।
আমরা তো নৌকায় গেছি।
এই পাশেই নদী,
কোথায় গো গুগল?
খুব সুন্দর সর্ষে ফুলের মধুর গন্ধ, সর্ষে ফুলের
আমরা যাব। দেখে হাঁটিস না, নিচের দিকে দেখে হাঁটিস।
অসম্ভব সুন্দর ক্ষেত রয়েছে, মিষ্টি মধুর গন্ধ পাওয়া যাচ্ছে।
এটা বাপিদার বউ তো বেশ ভালোই তো করবে।
এই যে সর্ষে ফুল, তার পাশেই গঙ্গা অর্থাৎ হুগলি নদী।
এ শোনা, এ শোনা, দাঁড়া, যাস না আগে আগে। এ মেয়েটা না কাদের সাথে চল যাচ্ছে দেখ।
এই
এই মেয়ে চ, তুই দেখবি না কাদের সঙ্গে যাচ্ছিস, চলে যাচ্ছিস কেন? অন্য ওরা তো
হ্যাঁ ঠিক আছে, তুই আয়, চলে আয়, আয় হেঁটে হেঁটে এসো।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল খুলবে আমার।
একদম গ্রাম্য পরিবেশ, চারিদিকে নির্জন, মাঝখানে একটা দ্বীপ।
সেখানে
আপনারা ভাবতে পারেন সেই সবুজ দ্বীপের রাজা সিনেমার মতন অনেকটা।
হ্যাঁ তো
এটা মঙ্গল দ্বীপ অবশ্য, সবুজ দ্বীপ নয়।
সবুজ।
চাকদারও খুব কাছে, এটা পায়রাডাঙ্গা থেকে স্টেশন থেকে 10 মিনিটের টোটো পথ এসে ঘাট পেরোলেই মঙ্গলদ্বীপ।
আমাদের একটা চ্যানেল খুলবে।
হঠাৎই গজিয়ে ওঠা স্বাভাবিক একটা দ্বীপ। যারা কলকাতার ইটকাঠ পাথরের মধ্যে সময় কাটান তারা একবেলার জন্যে মঙ্গলদ্বীপ ঘুরে যেতেই পারেন। ট্রেনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল অথবা রানাঘাট লোকাল বা গেদে লোকাল, সমস্ত লোকালেই আপনারা এসে পায়রাডাঙ্গা স্টেশন নামবেন।
ওই গরিলা
স্টেশন নেমে 10 মিনিট থেকে 15 মিনিট লাগবে টোটো পথ, তারপরেই নদীর ঘাট এবং পেরোলেই মঙ্গলদ্বীপ। 20 টাকা করে মঙ্গলদ্বীপে ভাড়া নেবে।
আর এটা
20 টাকা করে ফেরি ভাড়া। মঙ্গলদ্বীপে ঢোকবার জন্যে কোনো এন্ট্রি পাস নেই।
ও বাবা, তুমি একটা চ্যানেল খুলবে আমাদের? ওইখানে তো পুরো এই।
গিয়েছো?
চ, প্রজাপতির ওখানে চল।
এখানে দাঁড়াও,
দাঁড়া, এখানে দাঁড়া। সর্ষে চাষ করেছে চন্দ্রমল্লিকা দিকে সর্ষে।
চন্দ্রমল্লিকা এগুলো
ওই দেখ, ওই দেখ প্রজাপতির ওইখানটা। হেবি সুন্দর লাগছে প্রজাপতির ওই জায়গাটা, পুরো মনে হচ্ছে সত্যিকারের।
কে পরি?
মাঝখানটায় যা, মাঝখানটায় যা, দাঁড়া, মাঝখানটায় যা, দাঁড়া। আরেকটু হ্যাঁ।
খুব সুন্দর সর্ষে ফুলের
ও মা, অঞ্জন কাকারাও বাড়ি চলে যাবে।
ভরা একটা পার্ক, খুব সুন্দর সর্ষে ফুলে ভরা একটা পার্ক রয়েছে এখানে। এক ছোট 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 পার্ক রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর স্পট তৈরি করে রেখেছে, ভালো লাগবে একদম প্রাকৃতিক স্বাভাবিক, কৃত্রিমতার ছাপ খুব কম, মনোরম পরিবেশ, এই হালকা হিমেল হাওয়া, সঙ্গে রোদ, সঙ্গে গঙ্গা, খুব সুন্দর পরিবেশ।
Hello guys.
কলকাতার খুব কাছে। আপনারা যারা কলকাতা বা শহরতলি বা শহরের মানুষ, যদিও আমারও শহরের বাড়ি নয়, তবু আমার ভালো লাগছে। যারা শহরেই থাকেন, গ্রাম দেখতে চান, গ্রামের পরিবেশকে উপভোগ করতে চান, তারা অবশ্যই আসতে পারেন এই মঙ্গলদ্বীপে। একটা স্বাভাবিক গজিয়ে ওঠা দ্বীপ, গঙ্গা অথবা হুগলি নদী বলতে পারেন, হুগলি নদীর মাঝখানে। আমাদের পিকনিকের স্পট আজকে এখানে। আমরা 70-80 জনা এসেছি বাসে করে, তারপর ওখান থেকে আমাদের বাড়ি থেকে দূরত্ব 30 কিলোমিটার মতন হবে, আমরা বাসে করে এসেছি। এসে এখানে সুন্দর পিকনিক হচ্ছে, খুব সুন্দর পিকনিক স্পট।